ইমাম হুসাইন আলাইহিস সালাম, উনিও একটা শাহাদাত নিয়েছেন কারবালার জমিনে, আমরা জানি, ঠিক কিনা? এই দুশমনে রসুল, এই বাতেল খারেজি রাফিজিরা, এই শিয়ারা, তারা এই আহলে বাইতকে যুগে যুগে কষ্ট দিয়েছে। একদল বেশি মহব্বত দেখাইছে, আরেক দল সরাসরি আঘাত করেছে। কিন্তু আমরা জানি, সত্যিকারে যারা আহলে বাইতের প্রেমিক, তারা কখনো শিয়া হবে না, তারা কখনো খারেজিও হবে না, ঠিক কিনা? মাযহাবের ইমামরা, তাদেরকে অনেক চেষ্টা করা হয়েছে। ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, তাদেরকে দিয়ে আহলে বাইতের বিরুদ্ধে একটা কলম লেখাইতে পারেনি কেউ। তারা বলেছে, তোমাদের তলোয়ারগুলো আমাদের গলাতে লাগিয়ে টান দিয়ে দাও, সেটাই আমাদের জন্য শ্রেয়, আমাদের জন্য সেটাই আমাদের জন্য অনেক ভালো হবে। কিন্তু আহলে বাইতের বিরুদ্ধে আমরা এক কলম লিখতে পারবো না। যারা শাসনকর্তা ছিল, তারা এইভাবে তাদের উপর জুলুম করেছে। চার মাযহাবের ইমামকে শুধু আহলে বাইতের বিরুদ্ধে কথা বলানোর জন্য, লেখানোর জন্য তারা নির্যাতন করে করে তাদেরকেও বিষ প্রয়োগ করে জেলখানার মধ্যে তাদেরকেও শহীদ করে দিয়েছে।